হাই বন্ধুরা, তোমরা দেখছো Mrityun sound official YouTube channel. আজ মৃত্যুন সাউন্ডের মাল খালি হচ্ছে, কেলেপাড়া পুজো ছিল, মালাই চলে এলো, মাল সার্ভিস হয়ে গোডাউনে ঢুকছে, দেখতে পাচ্ছ। তো পরিষ্কার চলছে, চেক হয়ে ঢুকবে গোডাউনে। চেকিং চলছে, শুনতে পাচ্ছ।
ওগুলো দাগ দিয়ে আছে স্পিকারটা। ঝর্ণা করছে।
এরপর ফিল্ড আছে ষোলোর মালটা পনেরো তারিখ, তো ভিডিও পেয়ে যাবে।
ওইদিকে দিলে ফোনটা ওই করে
আর ভিডিওটা এই পর্যন্তই করলাম, বাই।